শুরু করছি মহান আল্লাহ তালার নামে, যিনি সকল সৃষ্টিকুলের রব। আজকের ভিডিওতে মুরগির দোকান ব্যবসা সম্পর্কে ধারণা দিব। আশা করছি উপকৃত হবেন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি চেষ্টা করব ব্যবসার প্রতিটি বিষয় সম্পর্কে ধারণা দেওয়ার। প্রতিটি মানুষের সামর্থ্য আলাদা, পরিস্থিতি আলাদা, পরিবেশ আলাদা। সর্বসাধারণের কথা মাথায় রেখে আমি ব্যবসার ধারণাটি দেওয়ার চেষ্টা করব, যেন এই ভিডিওটি ধনী গরিব সকলের উপকারে আসে। ধারণা দিব প্রাথমিক পর্যায়ে ব্যবসাটি শুরু করতে কত টাকা মূলধন লাগতে পারে, দোকানের জন্য কি কি প্রয়োজনীয় সরঞ্জাম লাগবে, লাভের সম্ভাবনা কেমন, লসের সম্ভাবনা কেমন। একটি কথা মনে রাখবেন, একই ধরনের ব্যবসা করে অনেকেই আছেন যারা স্বাবলম্বী হয়েছেন, আবার অনেকেই আছেন ঋণগ্রস্ত হয়েছেন। ব্যবসা যেমন লাভের সম্ভাবনা থাকে, তেমনি লসের সম্ভাবনাও থাকে। মুরগির দোকান ব্যবসা শুরু করতে হলে প্রথমে আপনাকে একটি দোকান ভাড়া নিতে হবে। দোকান ভাড়া নিতে হলে প্রথমে সিকিউরিটি বাবদ দোকান মালিককে একত্রে কিছু টাকা দিতে হয়, যেটাকে অনেকে বলে অ্যাডভান্স। এলাকা ও পজিশন ভেদে সিকিউরিটি বাবদ টাকার পরিমাণ কম বেশি হয়ে থাকে। যদি আপনি মহল্লার মধ্যে দোকান নেন, দশ থেকে বিশ হাজার টাকার মধ্যে দোকান পেয়ে যাবেন। যদি মহল্লার বাজারের মধ্যে দোকান নেন, পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকার মধ্যে দোকান মালিককে অ্যাডভান্স বাবদ দিতে হতে পারে। যদি বড় পাইকারি বাজারে দোকান নেন, সিকিউরিটি বাবদ এক থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত লাগতে পারে। আমি শুধু আপনাদেরকে একটি ধারণা দিলাম। যার যেমন সামর্থ্য আছে সে তার সামর্থ্য অনুযায়ী দোকান নিবে। ধরে নিলাম দোকান নেওয়া হয়ে গেছে। দোকান নেওয়ার পরে প্রয়োজনীয় কিছু সরঞ্জাম কিনতে হবে। মুরগি রাখার জন্য খাঁচা কিনতে হবে। খাঁচা কয়টি কিনবেন এটা সম্পূর্ণ নির্ভর করবে আপনার প্রয়োজনের উপর। মুরগি ড্রেসিং করার জন্য একটি ড্রেসিং মেশিন প্রয়োজন। একটি নতুন ড্রেসিং মেশিনের দাম বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে হয়ে থাকে। দোকানে বসার জন্য একটি চেয়ার ও একটি কেশ টেবিল প্রয়োজন। একটি কেশ টেবিল ও একটি চেয়ার তিন থেকে চার হাজার টাকার মধ্যে কেনা সম্ভব। একটি সিলিং ফ্যান প্রয়োজন। সিলিং ফ্যান নতুন কিনতে গেলে তিন থেকে চার হাজার টাকা প্রয়োজন হতে পারে। পুরাতন ফ্যান এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। মুরগির দোকানের ময়লা আবর্জনা রাখার জন্য একটি ডাস্টবিন প্রয়োজন।
পানি রাখার জন্য একটি ড্রাম প্রয়োজন। মুরগি জবাই করার জন্য একটি ছুরি প্রয়োজন হবে, এক থেকে দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। দোকান পরিষ্কার রাখার জন্য একটি ঝাড়ুর প্রয়োজন, পঞ্চাশ থেকে আশি টাকার মধ্যে পেয়ে যাবেন। মুরগি জবাই করার পর রাখার জন্য চারটি কোণের প্রয়োজন, এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। মুরগির খাঁচা বাবদ দুই থেকে দশ হাজার টাকা পর্যন্ত খরচ হতে পারে। এটা সম্পূর্ণ নির্ভর করবে আপনি কতটা শক্তিশালী এবং কতটা বড় খাঁচা তৈরি করতে চাচ্ছেন, কয়টি খাঁচা তৈরি করতে চাচ্ছেন, কয় তালা খাঁচা তৈরি করতে চাচ্ছেন। তবে কিছু রেডিমেড খাঁচা পাওয়া যায় যা পঁচিশশো টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে।
দোকানে দুইটি লাইট প্রয়োজন হবে। ভালো মানের দুটি লাইট কিনতে পাঁচশো থেকে ছয়শো টাকা লাগতে পারে। মুরগির দোকানে মুরগির পশম উঠানোর জন্য গরম পানির প্রয়োজন পড়ে। আপনাকে একটি গ্যাসের চুলা এবং সিলিন্ডার কিনতে হবে। এখানে আপনার তিন থেকে চার হাজার টাকা খরচ হতে পারে। এই ছিল মুরগির দোকানের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম, যা না হলেই নয়। এখন আপনার দোকান মুরগি উঠানোর জন্য প্রস্তুত। দোকান খালি রাখলে কাস্টমার আসবে না। চার পাঁচটি মুরগি রেখে বসে থাকলেও কাস্টমার আসবে না। তাই আপনাকে সবসময় দোকানে ভরপুর মুরগি রাখতে হবে। সাধারণত আমরা যে দোকানগুলো দেখে থাকি, দুই শাটার এ দোকানগুলো, কিছু কিছু দোকান আছে দশ ফুট বাই এগারো ফুট, আবার কিছু দোকান আছে বারো ফুট বাই বারো ফুট, কিছু দোকান আছে দশ ফুট বাই দশ ফুট, একশো থেকে দেড়শো ফুটের মধ্যে দোকানগুলো হয়ে থাকে। দেড়শো ফুটের একটি দোকানে যদি আপনি ষাট থেকে সত্তর পিস মুরগি রাখেন, তাহলে দোকানটি ভরা দেখা যাবে। একটি কথা মনে রাখবেন, যদি আপনি দোকানে cash table, chair, dressing table, অন্যান্য আসবাবপত্র না রাখেন সমস্যা নাই, কিন্তু দোকানে সব সময় ভরপুর মুরগি রাখতে হবে। আমি, আপনি সবাই যেখানে ভরপুর থাকে, গোছানো থাকে, সাজানো থাকে, সেই দোকানেই যাই। মনে করেন একজন পঞ্চাশ পিস মুরগি অর্ডার করবে, সে আপনার দোকানে এসে দেখল আপনি পাঁচ পিস মুরগি নিয়ে বসে আছেন। সে কি আপনার দোকানে পঞ্চাশ পিস মুরগি অর্ডার করার আগ্রহ পাবে? সে মনে মনে ভেবে নিবে আপনি দাম বেশি রাখেন, এজন্য আপনার দোকানে মুরগি চলে না, আপনি চার পাঁচটি নিয়ে বসে থাকেন। তাই দোকানে সবসময় মুরগি ভরপুর রাখতে হবে। ব্রয়লার মুরগি দেড় থেকে দুই কেজি ওজনের হয়ে থাকে। স্বাভাবিকভাবে এই ওজনের মুরগিগুলো বেশি বিক্রয় করা হয়। দেড় কেজি ওজনের যদি মুরগি আনেন, প্রতিটি মুরগির দাম তিনশো টাকার মতো হবে। দুইশো টাকা কেজি দরে তিরিশটি ব্রয়লারের জন্য নয় হাজার টাকার প্রয়োজন। সোনালি মুরগি সোনালি মুরগি সাধারণত সাতশো থেকে এক হাজার এবং বারোশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। তিরিশটি সোনালি মুরগি কিনতে নয় থেকে দশ হাজার টাকার প্রয়োজন হবে। লেয়ার মুরগি, যদি বিশটি লেয়ার মুরগি আনেন তাহলে দশ হাজার টাকার মতো প্রয়োজন হবে। এই তিন পদের মুরগি কিনতে আপনার তিরিশ হাজার টাকার মতো খরচ হবে। একই চালান বারবার ঘুরবে, বিক্রি করবেন, আবার মাল কিনবেন, আবার বিক্রি করবেন, মাল কিনবেন। দোকান যত ভরপুর রাখবেন দোকান তত বেশি চলবে। মনে রাখবেন, অতিরিক্ত দাম চাবেন না। যদি অতিরিক্ত লাভ করতে চান তাহলে দোকানে বসে বসে মাছি মারতে হবে। দেশি মুরগি, দেশি হাঁস এগুলো আপনার দোকানে সব সময় রাখলে দোকানের বিক্রি আরও বাড়বে। কাস্টমার একে অপরকে বলবে ওই দোকানে সব পাওয়া যায়।
মুরগিতে লাভের পরিমাণ কেমন? প্রতি কেজি ব্রয়লার মুরগি বিক্রি করে পনেরো থেকে বিশ টাকা লাভ করা যায়। যদি আপনি সারাদিনে বিশটি ব্রয়লার মুরগি বিক্রি করতে পারেন, প্রতিটি মুরগির ওজন গড়ে দেড় কেজি ধরলে বিশটি মুরগিতে হবে তিরিশ কেজি। প্রতি কেজিতে বিশ টাকা লাভ হলে মোট লাভ হবে ছয়শো টাকা। সোনালি মুরগি প্রতি কেজিতে তিরিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত লাভ করা যায়। প্রতিদিন দশটি সোনালি মুরগি বিক্রি করতে পারলে প্রতিটি মুরগির ওজন গড়ে এক কেজি হলে প্রতি কেজিতে যদি আপনি গড়ে চল্লিশ টাকা লাভ করতে পারেন, দশটি মুরগি বিক্রি করে লাভ হবে চারশো টাকা।
লেয়ার অথবা কক মুরগি প্রতি কেজিতে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা লাভ করতে পারবেন। সারাদিনে দশ পিস মুরগি দুই কেজি ওজনের বিক্রি করতে পারলে চারশো টাকার মতো লাভ থাকবে। যে কোনো ব্যবসায়ী একই হিসাব, বিক্রি বেশি তো লাভ বেশি। দাম যদি বেশি চান কাস্টমার কমে যাবে, লাভও কমে যাবে, দোকান বন্ধ হয়ে যাবে। রেগুলার দোকান খোলা থাকলে, সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত দোকান খোলা থাকলে কাস্টমার বাড়বে। দোকানে একদিন বন্ধ একদিন খোলা এমন হলে দোকানের কাস্টমার কমে যায়, কারণ তারা দ্বিধা দ্বন্দ্বে থাকে দোকান বন্ধ কি খোলা। যদি একা কুলাতে না পারেন তাহলে একজন কর্মচারী রাখবেন, অল্প বয়সের ছেলে হলেও হবে। তাহলে আপনি আপনার ইমার্জেন্সি প্রয়োজনে কোথাও যেতে পারবেন। মানুষের কখনো ঘুরতে মনে চায়, কখনো বেড়াতে মনে চায়, কখনো একটু ঘুমাতে মনে চায়, কখনো বাসায় ইমার্জেন্সি কাজ থাকে, কখনো আত্মীয়র বিবাহ খেতে যেতে হয়, কখনো পরিবারের কেউ অসুস্থ হলে সেখানে দৌড়াদৌড়ি করতে হয়, অনেক সময় আপনি নিজেও অসুস্থ হয়ে যেতে পারেন। মানুষের নানা প্রয়োজন থাকে, সেজন্য একজন কর্মচারী রাখলে দোকান সবসময় খোলা রাখা সম্ভব হবে। মনে রাখবেন, আপনার যেমন বিভিন্ন সমস্যা থাকতে পারে, তেমনি কর্মচারীরও বিভিন্ন সমস্যা থাকতে পারে। সেজন্য তাকে মাঝে মধ্যে ছুটি দিবেন, কিছু হাত খরচের টাকা দিয়ে বলবেন তুমি যাও ঘুরে আসো। আমি আবারও একটি কথা বলছি, দোকান সবসময় ভরপুর রাখবেন, তাহলে বড় বড় কাস্টমারগুলো আপনি পাবেন। বিয়ে, জন্মদিন ইত্যাদি অনুষ্ঠানের জন্য মানুষের একত্রে অনেক মুরগির প্রয়োজন পড়ে, তাই দাম ঠিকঠাক রাখলে মুরগি আপনার দোকানে ভরপুর থাকলে আপনি মুরগি বিক্রি করতে পারবেন। দেখা যাবে এক কাস্টমার থেকে আপনি দুই তিন হাজার টাকা লাভ করে ফেলেছেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদেরকে চেষ্টা করেছি সঠিক ধারণা দেওয়ার জন্য। দোকান সবসময় পরিষ্কার রাখবেন, দুর্গন্ধমুক্ত রাখবেন, পর্যাপ্ত আলো বাতাস যেন চলাচল করতে পারে সেই ব্যবস্থা রাখবেন। মুরগির খাবারের ক্ষেত্রে কৃপণতা করবেন না। মুরগিকে আলো, বাতাস, পানি, খাবার এগুলো পর্যাপ্ত পরিমাণ দিয়ে রাখবেন, অন্যথায় আপনার মুরগি মারা যাবে, আপনার লস হবে। অনেকে চিন্তা করে মুরগি তো বিক্রি করে দিব, তাই ভালো খাবার খেতে দিয়ে কি লাভ। এই ভুলটি তখনই করবেন না। সবসময় চেষ্টা করবেন সৎভাবে ব্যবসা করার জন্য। অসৎ উপায় ব্যবসা করতে যাবেন, ধ্বংস হয়ে যাবেন। কখনই মুরগির ওজন কম দিয়ে বেশি লাভ করার চেষ্টা করবেন না। একবার ধরা পড়লে আমচালা দুটোই যাবে। মানুষ যতই সচেতন হোক, মানুষের মধ্যে ভুল ত্রুটি থেকেই যায়। শিক্ষার কোনো শেষ নেই। আমার কথার মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। বিশেষ প্রয়োজন মনে করলে কমেন্টে আমাকে ভুলটি ধরিয়ে দিবেন, আমি শুধরে নিব। শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।